সংক্ষিপ্ত সময় আলোচনার বিষয়, আমরা কি ইমানদার? আমরা ইমানদার? আমরা কি ইমানদার? এই সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। ইমানের কতটুকু দাবি আমরা পূরণ করতে পেরেছি এ সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। এই পৃথিবীতে অগণিত নবী এবং রাসূল এসেছেন, কিন্তু কোন এবং নবী এবং রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের জন্য এক্সাম্পল দিলেন না, মেসাল দিলেন না, উদাহরণ দিলেন না। উদাহরণ দিলেন কাকে জানেন? একজন মহিলাকে। সুবহানাল্লাহ, একজন মহিলাকে উদাহরণ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেশ করলেন, তাও পৃথিবীর শ্রেষ্ঠ জালেমের ঘরের স্ত্রী। এত বড় জালেম, এত বড় স্বৈরাচার আর পৃথিবীতে কোনোদিন কিয়ামত পর্যন্ত আসবে না। সেই জালেমের ঘরে, সেই স্বৈরাচারের ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার স্ত্রীর দৃষ্টান্ত দিয়ে বর্ণনা করছেন। এখানে আরেকটি বিষয় বলা যায়, আমরা স্বামী, যারা আমরা পুরুষ মানুষ আছি তারা স্বামী, কারো স্বামী, কারো ভাই ইত্যাদি। তো আমরা যারা পুরুষ মানুষ আছি, এই স্বামীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় সম্মান দিয়েছেন যে একজন জালেমের স্ত্রী, তবু বলেন নাই যে আমি আসিয়ার দৃষ্টান্ত দিচ্ছি। আল্লাহ কি বলতেছেন? যে আমি ফেরাউন পত্নীর দৃষ্টান্ত বর্ণনা করছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন পবিত্র কোরআনে সূরা তাহরিম ছেষট্টি নম্বর সূরা নয়, দশ, এগারো, বারো আয়াত পর্যন্ত পড়ে দেখবেন। এটা দশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, وَضَرَبَ اللَّهُ مَثَلًا لِلَّذِينَ آمَنُوا امْرَأَتَ فِرْعَوْنَ إِذْ قَالَتْ رَبِّ ابْنِ لِي عِندَكَ بَيْتًا فِي الْجَنَّةِ وَنَجِّنِي مِنْ فِرْعَوْنَ وَعَمَلِهِ وَنَجِّنِي مِنَ الْقَوْمِ الظَّالِمِينَ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি ইমানদারদের জন্য, যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো আল্লাহর প্রতি, যারা ঈমান এনেছো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূরের তৈরি ফেরেশতাদের প্রতি, যারা ঈমান এনেছো নবীগণের প্রতি, যারা ঈমান এনেছো কিতাব সমূহের প্রতি, যারা ঈমান এনেছো শেষ দিবসের প্রতি, এবং যারা ঈমান এনেছো ভাগ্যের ভালো মন্দের প্রতি, অল কদরি খায়রিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ভালো এবং মন্দের প্রতি যারা ঈমান এনেছো, তাকদীরের, ভাগ্যের। তাহলে ঈমান আনতে হবে কয়টা বিষয়ের উপর? ছয়টা। কয়টা? ছয়টা। আর আমরা জানি ঈমান আনতে হয় সাতটা বিষয়ের উপর, আছে না নাই? আর একটা কি? ওয়াল বাসা বাদাল মাউত, মৃত্যুর পরে আবার যে উঠবো সেই বিশ্বাস। তা আমি কিয়ামত দিবসকে যদি বিশ্বাস করি তাহলে মৃত্যুর পরে উঠবো এটা আবার বলা লাগে নাকি? সহিহ মুসলিম মিশকাতের দুই নাম্বার হাদিস এটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনতুমিনু বিল্লাহ, তুমি আল্লাহর উপর ঈমান আনবে, ও মালাইকা, ও মালাইকাতুহু, আল্লাহর তৈরি ফেরেশতাদের উপর ঈমান আনবে, ওয়া রুসুলিহি, তার রাসূলগণের প্রতি ঈমান আনবে, ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহের প্রতি, প্রেরিত আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান আনবে, ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিবসের প্রতি ঈমান আনবে, ওয়াল কদরি খায়রিহি শাররিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহর পক্ষ থেকে যে তাকদীর ভাগ্য আল্লাহ সৃষ্টি করেছেন, ভালো মন্দের তাকদীর ভাগ্যের উপর তুমি ঈমান আনবে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার জবানিতে বললেন যে ছয়টার কথা, আর আমরা বানিয়ে নিলাম সাতটা। সব জায়গায় দুর্নীতি, সব জায়গায় ভেজাল, আছে না নাই?